হে গাইস, আজকে আমরা একটু ফিউচারে জাম্প করব। ইমাজিন করো আজ থেকে 100 বছর পর পৃথিবী কেমন হবে। এখন 2025 সাল, এখন থেকে ঠিক 100 বছর পর 2125 সালে আমি এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমরা কেউ হয়তো তখন বেঁচে থাকব না। বাট Technology তখন কোন লেভেলে যাবে, কি কি নতুন Technology আসবে, Technology উন্নতি হতে হতে কত দূর যাবে, আজকের ভিডিওতে আমরা তা একটু অনুধাবন করার চেষ্টা করব। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন আজ থেকে 100 বছর পরে Technology কত দূর যাবে, কি কি নতুন Technology আসবে, তার একটি সুন্দর রূপরেখা। প্রথমেই আসি AI এবং কোয়ান্টাম কম্পিউটারে। এখন আমরা AI হিসেবে ইউজ করি ChatGPT, Google AI, Gemini ইত্যাদি। ফিউচারে এই AI এর পাওয়ার কীরকম হবে জানেন? ফিউচারে অর্থাৎ 100 বছর পর হয়তো এই AI এর পাওয়ার হবে কয়েক ট্রিলিয়ন গুণ বেশি। এআইগুলো হবে অনেক অনেক বেশি স্মার্টার। আর কোয়ান্টাম কম্পিউটার, নর্মাল কম্পিউটার যেগুলো করতে 1000 বছর সময় নেবে, কোয়ান্টাম কম্পিউটার সেগুলো করতে পারবে কয়েক সেকেন্ডে। এবার আমি আসি আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত স্মার্টফোনে। 100 বছর পর স্মার্টফোন কেমন হতে পারে একটু অনুমান করতে পারবেন? হ্যাঁ, বিশ্লেষকরা বর্ণনা করেছেন 100 বছর পর স্মার্টফোন কেমন হতে পারে। 100 বছর পর স্মার্টফোন পকেটে ক্যারি করতে হবে না, শুধু ছোট্ট একটি চিপ অথবা রিং থেকে হাওয়ায় 3D hologram pop up হবে। তখন স্মার্টফোন এতটাই সুপার স্মার্ট হবে যে সেই স্মার্টফোনগুলো আর টাচ করতে হবে না, এগুলো ব্রেনের সাথে সংযুক্ত থাকবে। মানুষ কল্পনা করবে এবং সেই কল্পনা অনুযায়ী সেই স্মার্টফোনগুলো পরিচালিত হবে। আর ব্যাটারি, ফরগেট চার্জিং, ব্যাটারি কোনো চার্জ করতে হবে না, এগুলো সোলার সিস্টেমে চার্জ হবে অথবা আমাদের বডির যে হিট আছে সেই হিট থেকেই স্মার্টফোনগুলো চার্জ হবে। তখন হয়তো মানুষ মানুষের বন্ধু হবে না, ফোনই হবে সবচাইতে বেস্ট ফ্রেন্ড। আর কল করলে শুধু ভিডিও না, কল করলে ওপাশের মানুষটি 3D hologram হয়ে চোখের সামনে দাঁড়িয়ে যাবে, তখন সেই মানুষের সাথে সরাসরি কথা বলা যাবে। Next point, health and longevity. ফিউচারে ন্যানো টেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এতটাই অ্যাডভান্স হবে যে মানুষের গড় আয়ু হবে 150 বছরেরও বেশি, অর্থাৎ মানুষ 150 বছরেরও বেশি সময় বাঁচতে পারবে। Think about it, human body এর ভেতর ন্যানো রোবট যাবে এবং ন্যানো রোবট গিয়ে ডিজিজ কিউর করে ফেলবে। অর্থাৎ ন্যানো রোবট শরীরের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে, সেই ন্যানো রোবট গিয়ে রোগ নির্ণয় করবে এবং সেই ন্যানো রোবটই সেই রোগের কারণ এবং রোগগুলো ধ্বংস করে ফেলবে। এতে বার্ধক্য হয়ে যাবে slow down. Next point, energy revolution. তেল, গ্যাস, কয়লা হিস্ট্রি হয়ে যাবে। মানুষ তেল, গ্যাস, কয়লার কথা ভুলে যাবে, কারণ তখন আসবে ফিউশন এনার্জি। এটি আনলিমিটেড এনার্জি। That means পৃথিবীতে আর কোনো পলিউশন থাকবে না, পৃথিবী হবে আরও আরও বেশি সবুজ থেকে সবুজময়। Next point, space exploration. স্পেসে বা মহাকাশে আমাদের ডোমিনেশন হয়ে যাবে। মানুষ মঙ্গল গ্রহে গিয়ে বসতি গড়ে তুলবে। স্পেস এলিভেটর বানানো হবে, মানুষ আর রকেটে করে স্পেসে যাবে না, সেই এলিভেটরের মাধ্যমেই মানুষ স্পেসে বা মহাকাশে যেতে পারবে। আর তখন স্পেস ট্রাভেল হবে সাধারণ ট্যুরের মতো, like going to Cox's Bazar but in space. Next point, virtual reality and brain link. আরও একটি শকিং টেকনোলজি হলো ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, মানে ব্রেনের সাথে কম্পিউটারের ওয়্যারলেসলি কানেক্টেড হবে। মানুষ ব্রেইন দিয়ে যা ভাববে, যা কল্পনা করবে, কম্পিউটার সেই অনুযায়ী কাজ করবে। ইভেন ক্লাউডে মানুষ তার ব্রেনকে আপলোড করতে পারবে। এতে মানুষ মৃত্যুর পরও ডিজিটালি এক্সিস্ট করতে পারবে। আর ভিআরস, মেটাভার্স এতটাই রিয়েলিস্টিক হবে যে কেউ চাইলে পুরো জীবনটা আলাদাভাবে সে তার ভিতর কাটিয়ে দিতে পারবে। Next point, transport. Road jam থাকবে না, because আসবে ফ্লাইং কার আর hyperloop train. সেই hyperloop train অথবা ফ্লাইং কারে ঢাকা থেকে চট্টগ্রামে যেতে সময় লাগবে মাত্র 15 মিনিট। সো 100 বছর পর টেকনোলজি আমাদের দেবে অসাধারণ সব সুযোগ সুবিধা, যেমন long life, unlimited energy, space colony, digital life, super smartphone. Viewers, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।